हरदी माखल के नियाटा कटी कोने थाड़ गे, हरदी माखल के नियाटा, हरदी माखल के नियाटा कटी कोने थाड़ गे, कटी कोने थाड़ गे, आओ गे छोड़ी बाहर आओ, हरदी माखाबू गे, आओ गे छोड़ी बाहर आओ, हरदी माखाबू गे।
মাওবাদী অধ্যুষিত সেই স্থানে সব সময় গা ছমছম করা ভয়। তারমধ্যে গবেষণা করতে উপস্থিত হয়েছিলেন অসম সাহসী এবং প্রতিভাময়ী এই আদিবাসী নৃত্যশিল্পী। এলাকাটি ছিল মাওবাদী অধ্যুষিত এলাকা। সব সময় একটা ভয় ভয়ের ব্যাপার, কখন কোথায় বোমা বিস্ফোরণ হয়, কখন কোথায় মাইন পেতে রাখা হয় কে জানে। প্রাণ ভয় তো সবসময় রয়েইছে। এরকম জায়গায় সশরীরে উপস্থিত হয়ে আদিবাসী নৃত্য নিয়ে গবেষণা করা, তাও আবার একজন মহিলার পক্ষে নিশ্চয়ই সহজ কাজ নয়। যেখানে পা দেওয়ার আগে পুলিশ কর্তাদেরও 10 বার খোঁজ নিয়ে অনেক প্রস্তুতি নিয়ে পা ফেলতে হয়, সেখানে স্রেফ নৃত্যশিল্পের নেশায় গবেষণা করতে অনায়াসে উপস্থিত হয়েছেন একজন মহিলা নৃত্যশিল্পী। ভাবা যায়? হ্যাঁ, আদিবাসী মহিলা নৃত্যশিল্পী সেই অসম সাহসিকতার পরিচয় দিয়েছেন। এই মহিলা নৃত্যশিল্পীর প্রতিভা কেমন তা তো আরও অনেক কিছু শুনবেন এই ধারাবাহিক ভিডিওতে, কিন্তু সংক্ষেপে শুনুন। এই মহিলা নৃত্যশিল্পী একসময় উত্তরবঙ্গের তরাইয়ের চা বাগানে চা পাতা তুলতেন তার বাবা মায়ের সঙ্গে। সেই সব অভাব, অনেক প্রতিবন্ধকতা জয় করে আজ বোলপুরের পূর্ণিদেবী গার্লস কলেজের একজন শিক্ষিকা। চেষ্টা, যত্ন এবং পরিশ্রম থাকলে এবং মনে স্বপ্ন থাকলে অর্থ বাধা কোনো বাধাই নয়। এই মহিলা নৃত্যশিল্পী এক পাতে লিগামেন্ট আছে, কিন্তু তা নকল। আসল লিগামেন্ট ছিঁড়ে গেলে অপারেশন করে নকল লিগামেন্ট লাগানো হয়েছে। আর সেই নকল লিগামেন্ট অবস্থায় ফ্রান্সের রাজধানী প্যারিস, অস্ট্রিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে তিনি ভারতীয় শাস্ত্রীয় নৃত্য পরিবেশন করলে বিদেশিরাও খুশি হন। সেই প্রতিভাময় নৃত্যশিল্পী ডক্টর সুচিতা কুজুর আজকের সময়ে সকলের কাছে অনুসরণ করার মতো একজন শিল্পী। খবরের ঘণ্টা এই আদিবাসী প্রতিভাময়ী নৃত্যশিল্পীর প্রতিভাকে সম্মান প্রদান করল সংবর্ধনার মাধ্যমে। কাওয়াখালীতে রাজ্য আদিবাসী নৃত্য প্রতিযোগিতায় একজন বিচারক হিসেবে উপস্থিত হয়েছেন ডক্টর শ্রীমতী সুচিতা কুজুর। সেই সুযোগে khabarer ghanta তাকে সংবর্ধনা জানায়।
ডিজে, আচ্ছা। ডিজে সংস্কৃতি বা আমরা যেটাকে বলি পাশ্চাত্যের সংস্কৃতি বা ওয়েস্টার্ন যেটা বা বিদেশি যেটা, সেটা আমাদের মধ্যে এমনভাবে ঢুকে যাচ্ছে, ফলে আমাদের যে ক্লাসিক্যাল, আমাদের যে আদিবাসী সংস্কৃতি, যেটা হেরিটেজ, ওগুলো নিয়ে একটা কোশ্চেন মার্ক এসে যাচ্ছে। আপনি কি বলবেন?
আচ্ছা, বেশ, এটা যেমন যে এক্সাম্পল আপনি দিয়েছেন, যেমন গাছগুলো যখন কাটা হচ্ছে, সেটা কিন্তু ক্লাইমেটকে ইফেক্ট করছে। তেমনি যদি আমাদের সংস্কৃতি আমরা ওয়েস্টার্ন আমরা নিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের যে স্ট্রংনেস আছে সোসাইটির সংস্কৃতির প্রতি, সেটা কিন্তু স্ট্রং থাকবে না। যেমন যখন ক্লাইমেট চেঞ্জ হচ্ছে বা তখন কি হচ্ছে, যখন গাছগুলো, I mean, যখন গাছটা কাটা হচ্ছে, তখন মাটির যে শক্তনেসটা আছে সেটা কিন্তু হ্যাঁ, নষ্ট হচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে।
তারপরে যখন বৃষ্টি আসছে তখন ওই মাটিগুলো এবার হ্যাঁ,
যাচ্ছে। ধসে যাচ্ছে।
হ্যাঁ, ধসে যাচ্ছে। ওই ফার্মনেসটা কই? ওই ফার্মনেসটা রাখার জন্য হ্যাঁ, হ্যাঁ, সেই জন্য আমাদের এই যে আমাদের সংস্কৃতি যেটা অরিজিনাল, ওটাকে কিন্তু ধরে রাখতেই হবে।
অর্থাৎ ভিতটা নষ্ট হয়ে যাচ্ছে। বেসটা।
হ্যাঁ, যেমন ফর the
DJ এসে তো ওটাকে নষ্ট করার চেষ্টা করছে।
অবশ্যই, কারণ ডিজে, যেমন আমরা চিপস খাই, চিপস আর বাড়িতে যে রুটি বানানো আছে ওর মধ্যে পার্থক্য আছে। রুটিটাতে পৌষ্টিক আছে, কিন্তু চিপসটাতে টেস্ট আছে। টেস্ট কিন্তু শরীরের, I mean, ক্ষতি করবে, রুটিতে কিন্তু শরীরের ক্ষতি করবে না। ওরকমই এখানে ডিজেটা কি হচ্ছে, ডিজেটা, I mean, young generation, I mean, ছেলে মেয়েদের মাইন্ডকেও এন্টারটেইন করছে, কিন্তু যে, I mean, সংস্কৃতি, কালচার যে জিনিসটা দিতে পারবে সেটা কিন্তু ওয়েস্টার্ন আধুনিকতা এটা দিতে পারবে না, হ্যাঁ।
যেটা আমাদের মধ্যে রয়েছে। মানে আমাদের সংস্কৃতির মধ্যে একটা পিস রয়েছে, আমাদের সংস্কৃতি মনকে যে অস্থিরতা সেটা দূর করতে পারে।
এটা কিছুক্ষণ, এটা ওয়েস্টার্ন বা আধুনিক, এটা কিছুক্ষণের জন্য এন্টারটেইন করবে, কিন্তু সব সময়ের জন্য এটা থাকবে না। কিন্তু যে আমাদের অরিজিনালটা আছে সেটা ছোটতে আমি যেভাবে এনজয় করতাম, এখনো কিন্তু জড়িয়ে নাচ করলে আমি ওইভাবে এনজয় করি, ওটাতে কিছু পার্থক্য নেই।
ঠিক। ঠিক। আরেকটা হচ্ছে যে উত্তরবঙ্গের যে চা বাগান অধ্যুষিত অঞ্চল, উত্তরবঙ্গের চা বাগান একটা মেইন শিল্প, আমাদের এই টেরাই বা ডুয়ার্স চা বাগান।
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে চা বাগানে অনেক অনগ্রসর মানুষ রয়েছেন যারা ফিনান্সিয়ালি ব্যাকওয়ার্ড, আন্ডার প্রিভিলেজ। আপনিও সেই জায়গা থেকে আজকে উঠে এসেছেন চা বাগান অঞ্চল থেকে, এবং সেখানে দেখা যায় যে টাকার অভাব থাকাতে আমরা একটা জিনিস দেখি যে তাদেরকে বাইরে কাজে চলে যেতে হয়, অনেক সময় পাচার হয়ে যায়, বিক্রি হয়ে যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। এই জায়গায় দাঁড়িয়েও যে লড়াই করে কিছু করা যায়, স্বনির্ভর হওয়া যায়, আপনি তো তার উদাহরণ। আপনি কি বলবেন, এই যে ছেলে মেয়েরা চা বাগানে রয়েছে, কেউ হয়তো ডিস্ট্রেসে নেশা করছে, কেউ হয়তো একটু চোলাই বা অন্য ধরনের নেশা করে নিল, কেউ হয়তো চলে গেল বাইরের কাজে, কেউ জুয়া খেলতে শুরু করলো। এইভাবে তো বিভিন্ন ডাইভার্ট হয়ে যাচ্ছে। চা বাগানের ছেলে এবং মেয়েরা বিশেষ করে টাকার লোভ দিয়ে তাদেরকে কাজ দেওয়ার নাম করে নিয়ে গিয়ে অন্যখানে একটা তাদেরকে বিপথে নিয়ে যাচ্ছে।
একদম একদম। হ্যাঁ। হুম হুম হুম।
তো সেই জায়গাটা আপনি কি বার্তা দেবেন?
আচ্ছা,
আপনি একজন মেয়ে।
হ্যাঁ একদম। এখন এর জন্য আমাদের পড়াশোনার খুবই প্রয়োজন আছে। পড়াশোনা না করলে কিন্তু আমরা যে অবস্থায় ছিলাম মা বাবার বাড়িতে, ওই অবস্থায় থাকবো। ওই অবস্থা থেকে ওঠার জন্য, প্রগতি করার জন্য কিন্তু পড়াশোনা করতেই হবে, তাছাড়া আর উপায় নেই। পড়াশোনা করার পর এখন তো অনেক I mean opportunities গুলো আছে। যেমন একটা যেমন গ্রাজুয়েশন করতেই হবে, বা যদি মাধ্যমিক ক্লাস 10 ওরা পাস করেছেন, তাহলে ছেলেরা মেয়েরা তারা কিন্তু বাড়িতে না বসে ওরা কিন্তু ফোর্সে যেতে পারেন, সুযোগ আছে। I mean central government, state government সুযোগ দিয়েছে।
অনেক রকম সুযোগ আছে,
হ্যাঁ হ্যাঁ, তাদের প্রতি কিন্তু সচেতন ওদের হতে হবে। আর এটা আমাদের রেসপন্সিবিলিটি ওদেরকে জানানো যে কি কি ফ্যাসিলিটিস গুলো আছে, যারা ক্লাস 10 পাস করেছে তাদের জন্য কি কি গভর্নমেন্ট চাকরিগুলো আছে, তাতে ওরা অ্যাপ্লাই করতে পারে। তারপরে এটা কিন্তু শুধু বসে থাকলে আর চেয়ে নিতে হবে, I mean তাহলে হবে না। ফোর্সে যাবার জন্য, আর্মিতে যাবার জন্য বা এসএসবি বা বিএসএফ তার জন্য যাবার জন্য কিন্তু ফিজিক্যালি ফিট আর ফিজিক্যালি যেমন রানিং প্র্যাকটিস গুলো ওইগুলো করতে হবে। এমন না যে শুধু বসে বা I mean mobile দেখছি বা বসে আমি গল্প করছি বা বসে আমি মদ খাচ্ছি, টাইম ওয়েস্ট করছি, সেটা নয়। লাইফটা ডিসিপ্লিনে রেখে সকালে বা বিকালে নিজেকে ট্রেন্ড করতে হবে, I mean running করে করে, হ্যাঁ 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 একদম সেটা করতে হবে।
প্র্যাকটিস করতে হবে, অনুশীলন।
এটা ইজি ওয়ে, I mean ফোর্সে যাওয়াটা আমার যেটা যারা
অর্থাৎ মানে এইভাবে চাকরি হোক বা স্বনির্ভরতার সুযোগ আছে, বিপথে যাতে না যেতে হয় সেই জন্য অ্যালার্ট থাকতে হবে, তাই তো?
একদম হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে যারা যারা ক্লাস 12 যারা পাস করেছেন, ছেলেরা মেয়েরা, তাদের জন্য গভর্নমেন্ট অনেক
স্কিম আনছে।
স্কিম গুলো অ্যালট করেছে। ওরা নার্সিং ট্রেনিং, মেয়েরা nursing training, I mean nursing training যেতে পারেন।
হুম।
ওটা ট্রেনিং করে ওরা এখন তো হসপিটালে এত বেশি অপরচুনিটিস আছে, যারা নার্স করেছেন তারা কিন্তু ফাঁকা বসে থাকবেন না।
একদম।
ওটা কঠিন কাজটা, কিন্তু কঠিন কাজ ভেবে পালিয়ে যাওয়া সেটা তো হলো না।
একদম।
হ্যাঁ, ভালো জিনিস পাওয়ার জন্য কষ্ট করতেই হবে। হ্যাঁ, no pain no gain.
Thank you, thank you.
বাবা।
আপনি সঙ্গীত শিল্পী না, আপনি নৃত্যশিল্পী, কিন্তু সঙ্গীতেও আপনি দারুণ, মানে।
তাহলে আমাকে কি ট্রাইবাল গানই করতে হবে না যে কোনো গান?
যে কোনো, যে কোনো, যে কোনো, as you like.
मैं हिंदी हिंदी में एक गाना सुनाना चाहूंगी मैं।
हाँ, हाँ, जरूर।
एक्चुअली ये गाना मैं मेरे सारे गुरुजी, आपको, सभी श्रोताओं को, मेरे सारे गुरुजनों को मैं ये गाना मैं समर्पित करती हूँ। ये राग दरबारी कानड़ा में है और मैं प्रोफेशनली सिंगर नहीं हूँ। मैं खुद ही अभी संगीत सीख रही हूँ, थोड़ी सी अभी जानकारी है। मैं बस कोशिश कर रही हूँ, गलती होगी तो प्लीज मुझे माफ कीजिएगा। जो गुरु कृपा करे मो पे, जो गुरु कृपा करे मो पे, कोटि का पाप हरे पल छिन में, कोटि का पाप हरे पल छिन में, जो गुरु कृपा करे मो पे। हमेशा गुरु की सानिध्य में रहिए, क्योंकि वही हमें रास्ता दिखाते हैं, उनके बगैर हम दिशा खो जाएंगे। Please, thank you.
Thank you, প্রণাম, ভালো থাকবেন।
प्रणाम, आप सबको प्रणाम।